আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি পার্বতীপুরে। parvotipur এটা হচ্ছে হলদিবাড়ি বিদ্যুৎ অফিস। এখানে আছি মূলত কাজে। তো বিদ্যুৎ অফিসটা এত সুন্দর লাগলো, মানে খুবই চমৎকার, একেবারে ফুল বাগান থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে। সে কারণে ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। দেখুন কত সুন্দর সারি সারি করে নারিকেল গাছ, তারপর সাব স্টেশনগুলো এখানেই, মানে বিদ্যুতের পাওয়ার যেগুলো ইয়ে থাকে, ট্রান্সফরমার থেকে শুরু করে সব কিছু, সেগুলো দিয়ে যাচ্ছে। এই সুন্দর দেখেন, অনেক সুন্দর গাছগুলো, এখানে পুরো বাগান, পাশে ভবনগুলো আছে। এখানে আসলে এত সুন্দর করে বাগান করা হয়েছে, সব একেবারে মনে হবে আপনার একটা ছোটখাটো একটা পার্ক। পাশেই গোলাপ গাছ আছে, আর অনেক কিছু আছে। তো এই হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, এগুলো গোলাপ গাছ।